মিশন রঞ্জন দাসের হাত দিয়ে উদ্বোধন বুন্দাশীল গ্রামের রাস্তা। বুন্দাশীল গ্রামবাসীর পক্ষ থেকে রাজকীয় সংবর্ধনা প্রদান করা হয় প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাসকে। দীর্ঘদিন অপেক্ষার পর আজ আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয় বদরপুর বুন্দাশীল গ্রামের প্রধান রাস্তা। উদ্বোধন করেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস। বুন্দাশীল গ্রামবাসীর লাইফলাইন নামে পরিচিত গ্রামের প্রধান রাস্তা দীর্ঘ 15 বছর থেকে খারাপ ছিল। এতে কষ্ট শেষ ছিল না গ্রামবাসীর। তাই রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস প্রচেষ্টায় অসমের মুখ্যমন্ত্রীর হিমন্ত বিশ্ব শর্মার তফিল থেকে 1 কোটি 20 লক্ষ টাকা মঞ্জুর হয়। এতে আজ ভূমি পূজার মাধ্যমে বুন্দাশীল গ্রামের রাস্তা কাজে শুভ উদ্বোধন করেন মিশন রঞ্জন দাস। পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার অলোক দাস, কাজের ঠিকাদার বিপ্লব বণিক, এনাম উদ্দিন চৌধুরী, বিভাগীয় কর্তৃপক্ষ সহ এলাকাবাসী। বুন্দাশীল গ্রামবাসীর আরেকটি দাবি ছিল বরাক নদীর পাড়ে পাথর দিয়ে প্রোডাকশন দেওয়ার জন্য, না হলে যে কোনো মুহূর্তে বুন্দাশীল গ্রাম বরাক নদীতে তলিয়ে যেতে পারে। গ্রামবাসী দুশ্চিন্তার মধ্যে দিন যাপন করছে। আজ মিশন রঞ্জন দাস বিভাগীয় ইঞ্জিনিয়ার নিয়ে বরাক নদীতে গিয়ে পরিদর্শন করেন এবং গ্রামবাসীকে কথা দেয়, যত কম সময়ের মধ্যে পাথরের প্রোডাকশনে কাজ করে দেবেন। এদিন গ্রামবাসীর পক্ষে মিশন রঞ্জন দাস জলসম্পদ বিভাগের ইঞ্জিনিয়ারের হাতে মেমোরেন্ডাম তুলে দেওয়া হয়। এদিন এলাকাবাসীর পক্ষ থেকে প্রতিজন বক্তা মিশন রঞ্জন দাসকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানান। উদ্বোধনী সভায় উপস্থিত ছিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার অলোক দাস, কাজের ঠিকাদার বিপ্লব বণিক, এনামউদ্দিন চৌধুরী, জলসম্পদ বিভাগের ইঞ্জিনিয়ার, রাজাটিলা উমরপুর জেলা পরিষদ সদস্য জিলন নূর চৌধুরী, চাপড়া জিপির সভাপতি জহিরুল ইসলাম জহর, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার প্রতিনিধি জয়দীপ চৌধুরী, ওয়ার্ড সদস্য তোফাইল আহমেদ, আলী আহমদ সহ গ্রামবাসী।
আপনাদের গ্রামের মানুষের অসুবিধা হয়, বিশেষ করে মহিলাদের অসুবিধা হয়। তো তারা বলার যে দাদা, আপনি এটা করেন, এই রাস্তাটা অনেকেই বলছেন, কিন্তু আমরা যেভাবে চাইছি সেভাবে হয়নি। তো পিডাব্লিউডিকে বললাম যে তোমরা প্ল্যান এস্টিমেট তৈরি করো। আর একটা আশা ছিল যে মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রত্যেক বিধানসভা কেন্দ্রে 30 কোটি টাকা খরচ করা হবে রাস্তার জন্য, পিডাব্লিউডি রাস্তার জন্য। এটা জানুয়ারি মাসের 2 তারিখ, আর আমি এসেছি এর পরে, খুব সম্ভব এর পরে এসেছি। তো মনে হলো যে আমার কাছে তো টাকা আছে। মুখ্যমন্ত্রী বলছেন যে উত্তর করিমগঞ্জের একটা মিশন দা আর সুব্রত মিলিয়ে দিব।
তাই পরের দিন সুব্রত ভট্টাচার্যকে বলেছি যে আমি 15 কোটি টাকা এস্টিমেট বানাবো আর তুমি 15 কোটি করো। তো ওই হিসাবে তো আমি পুরা এই রাস্তা সহ আরো অনেক রাস্তা আমার 15 কোটির মধ্যে আমি বানিয়েছি। কিন্তু শেষে আমি চাপে পড়ে এরা 7.5 আধা করতে হয়েছে। কিন্তু আধা করতে গিয়ে রাস্তা কমানো কষ্টদায়ক হয়ে গেছে, কারণ আমি জায়গায় জায়গায় গিয়ে এগুলা করেছি। মানুষও জানে, আর এটাও জানে যে আমি যখন যদি কোনো দিকে একটা কথা দিই, তাহলে আমি রক্ষাও করি, করে বললাম, অর্ধেক করতে হচ্ছে। আমি জেইকে বললাম যে এটা থেকে একটু কমানো যাবে নাকি? কিন্তু যেন অবাক দাদা, এটা আপনি কমাবেন না, এটাতে ক্রস কালভার্ট আছে, ড্রেন আছে, এই জন্য যে এস্টিমেট করা হয়েছে এটা বহাল রাখতে হবে। তাই অনেক জায়গায় রাস্তা বাদ দিয়েছি, কোনো জায়গাতে লেন্থ কমিয়েছি, যেমন জমাইনপুরের রাস্তা অনেকটা লেন্থ কমাতে বাধ্য হয়েছে, কিন্তু আপনাদেরটা বহাল রয়েছে। কারণ এই সমস্যাটা আমি নিজের সাথে করে আর আমার এই 7.5 কোটির মধ্যে তিন বলো 7, 8, 9, 10টা, 10টার মধ্যে আপনাদের রাস্তায় সবচেয়ে বড় অ্যামাউন্ট 1 কোটি। কোনোটা 22 লক্ষ আছে, কোনোটা কালকে একটা করেছি 34 লক্ষ, আজকে একটা করেছি নূতন বস্তিতে 69 লক্ষ ইত্যাদি। এটাতে সবচেয়ে বেশি ফান্ড এসেছে। এটা লাগে, না হলে সমস্যাটা সমাধান করে না। ড্রেন লাগবে, ক্রস কালভার্ট লাগবে। তো যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা এরপরে আবার ওয়াটার রিসোর্সের ইঞ্জিনিয়ারকে কালকে আমি রাত্রে বলেছি যে আপনি আসবেন, তিনি তো হাইলাকান্দি, তার মূল অফিস হাইলাকান্দি, করিমগঞ্জ এডিশনাল। তিনি বলছেন, আমি যাবো না, আমি আমার বিভাগীয় মানুষকে আমি দিয়ে দেবো। আজকে আমাদের এসপি যোগাযোগ করেছেন, তার ফোন নাম্বার আমার ছিল, আমি আসতে আসতে তার ফোন এসে গেছে, আমি বলছি, আমি বললাম, আমিও বলছি, আপনি আসুন। ওনাকে নিয়ে আমরা নদীর ভাঙন দেখবো। আর এটা দেখা দরকার, দেখা দরকার। আমরা এই দুটো জল নামাতে পারি কিনা, জল নামালে আরো পাড় ভাঙবে কিনা, এই সমস্ত দেখার জন্য তাদের অভিজ্ঞতা আমরা কাজে লাগাবো। বক্তব্য দীর্ঘায়িত করছি না। এই রাস্তার কাজ পেয়েছেন বিপ্লব ভাই, তারা টিমে কাজ করবে, বিপ্লব এনাম মিলে তারা এই কাজ করবে। তিনটা রাস্তার কাজ এগুলা আড়াই দিয়ে।